চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো বাংলাদেশ নৌবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো এখানে দেওয়া আছে প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ নৌবাহিনী, পদের নাম নাবিক ও এমওডিসি নৌ, ভর্তি ব্যাচের নাম হয়েছে ভর্তি বি 2025 ব্যাচ, শাখার নাম ডিইউসি সিম্যান কমিউনিকেশন ও টেকনোলজি পেট্রোলম্যান। তো এইসব পদে পদ সংখ্যা হচ্ছে 400 জন। এবং নাবিক ও এমওডিসি নিয়োগ শিক্ষাগত যোগ্যতা হচ্ছে পদের নাম ডিইউ বা ডিইউসি সিম্যান কমিউনিকেশন ও টেকনিক্যাল, পদ সংখ্যা 285টি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বিজ্ঞান বা সমমান মাদ্রাসা বিজ্ঞান ও ভোকেশনাল ক্ষেত্রে জিপিএ 3.50 ও তার ঊর্ধ্বে, এসএসসি পরীক্ষায় উচ্চতর গণিতধারী প্রার্থী এবং BN Dockyard Cooperative Society Technical Institute হতে ন্যূনতম এ গ্রেড প্রাপ্তধারীদের অগ্রাধিকার প্রদান করা হবে। তো এরপরে আসছে পেট্রোলম্যান। তো এখানের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে আমরা যদি একটু দেখি যে পদ সংখ্যা 12টি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম এসএসসি বা সমমান মাদ্রাসা ও ভোকেশনাল ক্ষেত্রে 3 পয়েন্ট ও তার ঊর্ধ্বে। এরপরে হচ্ছে পদের নাম রাইটার, রাইটারের হচ্ছে পদ সংখ্যা 18টি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম এসএসসি ও সমমান, এসএসসি বা সমমান মাদ্রাসা ও ভোকেশনাল জিপিএ 3 পয়েন্ট ও তার ঊর্ধ্বে। এর পরের পদ হচ্ছে পদের নাম স্টোর, পদ সংখ্যা 18টি, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বা সমমান মাদ্রাসা ও ভোকেশনাল জিপিএ 3 পয়েন্ট ও তার ঊর্ধ্বে। এরপরের পদ হচ্ছে মেডিকেল, পদ সংখ্যা 10টি, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম জীববিজ্ঞান সহ এসএসসি ও বিজ্ঞান বা সমমান জিপিএ 3.50 ও তার ঊর্ধ্বে। ও তারপরে এরপরের পদ হচ্ছে কুক, কুকের পদ সংখ্যা হচ্ছে 25টি, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বা সমমান মাদ্রাসা ও ভোকেশনাল জিপিএ 2.50 তার ঊর্ধ্বে। এরপর পদ হচ্ছে স্টুয়ার্ড, পদ সংখ্যা 13টি, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বা সমমান মাদ্রাসা ও ভোকেশনাল জিপিএ 2.50 ও তার ঊর্ধ্বে। এরপর পদ হচ্ছে টোপাস, পদ সংখ্যা 12টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। এবং এরপরের পদ হচ্ছে এমওডিসি নৌ, পদ সংখ্যা 60টি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান মাদ্রাসা ও ভোকেশনাল জিপিএ 3 পয়েন্ট ও তার ঊর্ধ্বে। নাবিক ও এমওডিসি নিয়োগ শারীরিক যোগ্যতার ক্ষেত্রে সিম্যানের ক্ষেত্রে উচ্চতা হচ্ছে 5 ফুট 6 ইঞ্চি, বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি, চোখের মাপ 6/6, ওজন ও বয়স সুস্থতা অনুযায়ী বিএমআই। এরপর হচ্ছে পেট্রোলম্যানের ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি, বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি, চোখের মাপ 6/6, ওজন হচ্ছে বয়স ও উচ্চতা অনুযায়ী বিএমআই। অন্যান্য শাখার ক্ষেত্রে কমিউনিকেশন ও technical, medical, writer, store, cook, steward ও টোপাস উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি, চোখের মাপ 6/6, ওজন ও বয়স উচ্চতা অনুযায়ী বিএমআই। এরপরে হচ্ছে এমওডিসি নৌয়ের ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি, চোখের মাপ 6/6, ওজন ও বয়স উচ্চতা অনুযায়ী। এরপরে নাবিক ও এমওডিসি নিয়োগ প্রার্থীর বয়স ও অন্যান্য যোগ্যতাটা যদি আমরা একটু দেখতে যাই, তো এখানে উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিক, সাঁতার জানা অবশ্যই থাকতে হবে এবং অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত হলে চলবে না। এরপরে বয়সসীমা 1 জুলাই 2025 তারিখে নাবিক ও মহিলা নাবিকের জন্য 17 থেকে 20 বছর এবং এমওডিসি নৌয়ের ক্ষেত্রে 17 থেকে 22 বছর বয়সের এফিডেভিট গ্রহণযোগ্যতা পাবেন অবশ্যই। এবং নৌবাহিনীর নাবিক ও এমওডিসি নতুন নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে এখানে আবেদনের যে ওয়েবসাইট, এটা হচ্ছে www.joinnavysailor.org। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে আবেদনটি করতে হবে এবং আবেদনের শুরুর সময় হচ্ছে অলরেডি শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ সময় 12 এপ্রিল 2025 বিকাল 5টা পর্যন্ত। তো ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই বয়সে আল্লাহ হাফেজ।